আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহর পার্ট 2 থেকে কিছু অনুশীলনীর প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা আমার এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এখানে পাঁচের দাগের প্রশ্নগুলি হচ্ছে দু এক কথায় উত্তর দাও। তো এখানে 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে অধিবৎস কাকে বলে? তো এখানে উত্তর হবে যে বছরকে 4 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না তাকে অধিবৎস বলে। এরপর 2 নাম্বার প্রশ্ন হচ্ছে নিশীথ সূর্যের দেশ কাকে বলে? তো এখানে উত্তর হবে নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলে। এরপর 3 নাম্বার প্রশ্ন হচ্ছে সৌরদিন কাকে বলে? তো এখানে উত্তর হবে পৃথিবীর নিজের মেরুদণ্ডের ওপর একবার পশ্চিম থেকে পূর্বে আবর্তন করতে 24 ঘন্টা বা একদিন সময় লাগে, একে সৌরদিন বলে। এরপর 4 নাম্বার প্রশ্ন হচ্ছে সূর্যের অপাত দৈনিক গতি কাকে বলে? তো এখানে উত্তর হবে সূর্যকে সামনে রেখে পৃথিবী তার নিজ অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্বে অনবরত আবর্তন করে চলেছে, সেই জন্য আমরা সকালে পূর্ব দিকে সূর্যকে উদিত হতে এবং পশ্চিম দিকে সূর্যকে অস্ত যেতে দেখি। প্রতিদিন সূর্যের এই চলনকে সূর্যের অপাত দৈনিক গতি বলে। এরপর 5 নম্বর প্রশ্ন, সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়ন কাকে বলে? তো এখানে উত্তর হবে সূর্য যখন মকর রাশি থেকে মিথুন রাশিতে উত্তর দিকে যায় তখন তাকে উত্তরায়ণ বলে। এরপর সূর্য যখন কর্কট থেকে ধনু রাশিতে দক্ষিণ দিকে গমন করে তখন তাকে দক্ষিণায়ন বলে। এরপর 6 নম্বর প্রশ্ন হচ্ছে কোন দিন দুটিতে পৃথিবীর উত্তর ও দক্ষিণ গোলার্ধের সর্বত্র দিন ও রাত্রি সমান হয়? তো এখানে উত্তর হবে 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর। এরপর 7 নম্বর প্রশ্ন, সৌর বৎসর কাকে বলে? তো এখানে উত্তর হবে সূর্যের চারিদিকে একবার ঘুরতে পৃথিবীর সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এই সময়কালকে সৌর বছর বলা হয়।
এরপর 8 নম্বর প্রশ্ন, জলবিষুব ও মহাবিষুব কোন কোন তারিখকে বলা হয়? তো এখানে উত্তর হবে জলবিষুব 23শে সেপ্টেম্বর আর মহাবিষুব হয় 21শে মার্চ। এরপর 9 নম্বর প্রশ্ন, কোন দিন বা তারিখটিকে অধিদিন বলা হয়? তো এখানে উত্তর হবে 29শে ফেব্রুয়ারি। এরপর 10 নম্বর প্রশ্ন, বসন্ত বিষুব কি? তো এখানে উত্তর হবে 21শে মার্চ পৃথিবী তার কক্ষপথে এমনভাবে অবস্থান করে যে সূর্যরশ্মি নিরক্ষরেখায় লম্বভাবে পড়ে, ফলে উভয় গোলার্ধে দিন ও রাত্রি সমান হয়। এই দিনটিকে মহাবিষুব বলে। উত্তর গোলার্ধে এই সময় বসন্তকাল, তাই এই দিনটিকে বসন্ত বিষুব বলে। এরপর 11 নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি এপ্রিল মাসে মকরক্রান্তি রেখায় কোন ঋতু দেখা যায়? তো এখানে উত্তর হবে গ্রীষ্ম ঋতুতে। তো এখানে 12 নম্বর প্রশ্নটি হচ্ছে কোথায় পৃথিবীর আবর্তনের বেগ শূন্য হয়? তো এখানে উত্তর হবে উত্তর ও দক্ষিণ মেরুতে পৃথিবীর আবর্তন বেগ শূন্য হয়। এরপর 13 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার অপর নাম বিষুবরেখা কেন? তো এখানে উত্তর হবে বিষুব কথার অর্থ দিন ও রাত্রি সমান। নিরক্ষরেখা বরাবর সারা বছর পুরোপুরি 12 ঘন্টা দিন ও 12 ঘন্টা রাত্রি হয়, তাই নিরক্ষরেখাকে বিষুবরেখা বলে। এরপর 14 নম্বর প্রশ্ন, নক্ষত্র দিন ও সৌরদিনের মধ্যে সময়ের পার্থক্য কত? তো এখানে উত্তর হবে 3 মিনিট 56 সেকেন্ড। এরপর 15 নম্বর প্রশ্ন হচ্ছে প্রিন্সিপিয়া গ্রন্থের রচয়িতা কে? তো এখানে উত্তর হবে স্যার আইজ্যাক নিউটন। এরপর 6-এর দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তো এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে ছায়াবৃত্ত সৃষ্টি হয় কেন? তো এখানে উত্তর হবে ছায়াবৃত্ত সৃষ্টির কারণ সূর্য পরিক্রমার সময় নিজের মেরুরেখা বা মেরুদণ্ডের ওপর নির্দিষ্ট গতিতে একবার পৃথিবীর আবর্তনের ফলে দিন ও রাত সীমানা বৃত্তাকার রেখায় মিলিত হওয়ার ফলেই ছায়াবৃত্তের সৃষ্টি হয়। এরপর 2 নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে কিভাবে গ্রীষ্ম ঋতু সংঘটিত হয়?
তো এখানে উত্তর হবে, পৃথিবী যেহেতু তার নিজ অক্ষে ঘোরে, তাই বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন অংশে সূর্যের দিকে হেলে থাকে। এভাবে কখনো দক্ষিণ গোলার্ধে সূর্যের কাছাকাছি চলে যায়, কখনো বা উত্তর গোলার্ধ। যখন যে অংশ সূর্যের দিকে হেলে পড়ে তখন সে অংশ খাড়াভাবে বেশিক্ষণ ধরে সূর্যের আলো এবং তাপ পায়, আর তখন সেই অংশে বেশি গরম পড়ে, অর্থাৎ গ্রীষ্মকাল থাকে। এরপর 3 নাম্বার প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতির ফলে আমরা ভূপৃষ্ঠ থেকে ছিটকে পড়ি না কেন? তো এখানে উত্তর হবে, পৃথিবী পশ্চিম থেকে পূর্বে প্রতিনিয়ত ঘুরছে, কিন্তু আমরা ও পৃথিবীর ওপর অবস্থিত অন্যান্য বস্তু বা প্রাণী পৃথিবী থেকে ছিটকে পড়ি না, কারণ পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর প্রতিটি বস্তুকেই তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এরপর 4 নাম্বার প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতি বলতে কি বোঝায়? তো এখানে উত্তর হবে, সূর্যকে সামনে রেখে পৃথিবী তার অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে অবিরাম ঘুরে চলেছে। পৃথিবীর এই গতিকে আবর্তন গতি বলে। পৃথিবীর এক পাক পূর্ণ আবর্তনে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড সময় লাগে। এরপর 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর বার্ষিক বা পরিক্রমণ গতি বলতে কি বোঝো? তো এখানে উত্তর হবে, পৃথিবী নিজের মেরুরেখার চারিদিকে ঘুরতে ঘুরতে একই নির্দিষ্ট সময়ে পশ্চিম থেকে পূর্ব দিকে উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারিদিকে ঘুরতে থাকে। পৃথিবীর এই গতিকে পরিক্রমণ গতি বা বার্ষিক গতি বলে। এরপর 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, ছায়াবৃত্ত কী? তো এখানে উত্তর হবে, অভিগত গোলাকার পৃথিবীর যে অর্ধাংশ সূর্যের সামনে থাকে সেই অংশ আলোকিত হয় ও বিপরীত অর্ধাংশ অন্ধকারাচ্ছন্ন হয়। এই আলোকিত অর্ধাংশ ও অন্ধকারাচ্ছন্ন অর্ধাংশ যে কাল্পনিক বৃত্তাকার সীমারেখায় মিলিত হয় তাকে ছায়াবৃত্ত বলে। এরপর 7 নম্বর প্রশ্ন, উষা ও গোধূলি বলতে কি বোঝো? তো এখানে উত্তর হবে, সূর্য ওঠার আগে ও সূর্য অস্ত যাওয়ার পরবর্তী সময়ে আকাশের গ্লান আলোময় অবস্থা হলো উষা ও গোধূলি।
এরপর 8 নাম্বার প্রশ্ন, লিপ ইয়ার বা অধিবৎস কিভাবে নির্ণয় করা হয়? তো এখানে উত্তর হবে, কোনো সালকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 হলে সেটিই অধিবৎস। তো এরপর 9 নাম্বার প্রশ্ন হচ্ছে, কোরিওলিস বল কাকে বলে? তো এখানে উত্তর হবে, পৃথিবীর আবর্তন গতির জন্য একটি দিক বিক্ষেপণ শক্তির সৃষ্টি হয়। আবর্তনজনিত এই দিক বিক্ষেপণ শক্তিকে কোরিওলিস বল বলা হয়। এরপর 10 নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর আবর্তন না থাকলে কি হতো? তো এখানে উত্তর হবে, পৃথিবীর আবর্তন গতি না থাকলে দিন রাত্রি সংঘটিত হতো না, সূর্যোদয় সূর্যাস্ত হতো না। পৃথিবীর যে অংশ সূর্যের সামনে থাকত সেই অংশ সবসময় আলোকিত থাকত। ওই আলোকিত অংশে তাপমাত্রা বৃদ্ধি পেত, সব কিছু পুড়ে যেত। অন্যদিকে সূর্যের বিপরীত দিকের অংশে আলোর অভাবে চিরস্থায়ী অন্ধকার ও শীতলতা বিরাজ করত। এরপর 11 নম্বর প্রশ্নটি হচ্ছে, পৃথিবীতে সূর্যোদয় ও সূর্যাস্তের হওয়ার মূল কারণ কি? তো এখানে উত্তর হবে, আবর্তন গতির জন্য পৃথিবীর সূর্যোদয় ও সূর্যাস্ত হয়ে থাকে। এরপর সাতের দাগের প্রশ্নগুলি হচ্ছে, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে ব্যাখ্যা করো। তো এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, মেরু অঞ্চলে 6 মাস দিন ও 6 মাস রাত্রি হয় কেন? তো এখানে উত্তর হবে, পৃথিবীর অক্ষের দিকে কাত হওয়ার কারণে মেরুগুলি প্রায় 6 মাস দিন এবং 6 মাস রাত অনুভব করে। এই কাত হওয়ার কারণে প্রতিটি মেরু প্রায় 6 মাস ধরে সূর্যের দিকে কাত এবং দূরে থাকে। যখন উত্তর মেরু সূর্যের দিকে কাত হয় তখন এটি 6 মাস ধরে একটানা দিনের আলোয় অনুভব করে। তো এরপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে, 1990 সাল কেন অধিবৎস ছিল না তার কারণ ব্যাখ্যা করো। তো এখানে উত্তর হবে, যেই বছরটাকে 100 দিয়ে ভাগ করা যায় কিন্তু আবার 400 দিয়ে করা যায় না, সেটা লিপি ইয়ার নয়। সেই কারণেই গ্রেগরিয়ার্স পঞ্জিকার অনুযায়ী আমরা 2000 সাল লিপ ইয়ার পেয়েছি। 1600 সাল লিপ ইয়ার ছিল, কিন্তু আবার 1700, 1800 ও 1900 লিপ ইয়ার নয়।
এরপর 3 নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর আবর্তনের বেগ সর্বত্র সমান হয় না কেন? তো এখানে উত্তর হবে, পৃথিবীর আবর্তনের বেগ সমান না হওয়ার একটি কারণ হল পৃথিবীর আকারের অসমতা। পৃথিবী বৃত্তাকার নয়, তাই পৃথিবীর বিভিন্ন অংশে বেগের পরিমাণ ভিন্ন হতে পারে। এরপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে, নিরক্ষীয় অঞ্চলে সর্বদা গ্রীষ্মকাল থাকে কেন? তো এখানে উত্তর হবে, নিরক্ষরেখায় পৃথিবীর ঠিক মধ্যভাগে অবস্থিত বলে নিরক্ষরেখার ওপর সারা বছরে দিন রাত্রির দৈর্ঘ্য সমান 12 ঘন্টা দিন ও 12 ঘন্টা রাত্রি হওয়ায় নিরক্ষীয় অঞ্চলে বছরে কখনো ঋতু পরিবর্তন হয় না। এই অঞ্চলে সূর্যরশ্মি বছরের সব সময় প্রায় লম্বভাবেই পড়ে। এই সময় দিনের বেলায় নিরক্ষীয় অঞ্চল যে তাপ গ্রহণ করে, রাতে সেই তাপ পুরোটা বিকিরণ করতে পারে না, আর ফলে নিরক্ষীয় অঞ্চলে সব সময় উত্তাপ বেশি থাকে এবং বছরের প্রায় সব সময়ই নিরক্ষীয় অঞ্চলে গ্রীষ্মকাল বিরাজ। এরপর 5 নম্বর প্রশ্ন হচ্ছে, উত্তর গোলার্ধে যখন শীতকাল, দক্ষিণ গোলার্ধে তখন গ্রীষ্মকাল হয় কেন? তো এখানে উত্তর হবে, ডিসেম্বর মাসে পৃথিবীর উত্তর প্রান্ত সূর্য থেকে দূরে সরে যায়, ফলে উত্তর গোলার্ধে কম সূর্য আলো ও তাপ পৌঁছায় এবং শীতকাল শুরু হয়। অপরদিকে দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে ঝুঁকে থাকে, ফলে দক্ষিণ গোলার্ধে বেশি সূর্যের আলো ও তাপ পৌঁছায়, অর্থাৎ গ্রীষ্মকাল শুরু হয়। এরপর 6 নম্বর প্রশ্ন হচ্ছে, গ্রীষ্মকালের তুলনায় শীতকালে দিন ছোট হয় কেন? তো এখানে উত্তর হবে, শীতকালে উভয় গোলার্ধেই পৃথিবী সূর্য থেকে আরও দূরে থাকে এবং তাই এটি ছোট দিন এবং দীর্ঘ রাত থাকে, যেখানে গ্রীষ্মকালে সংশ্লিষ্ট গোলার্ধ সূর্যের কাছাকাছি থাকে এবং তাই এটির দিন দীর্ঘ এবং ছোট রাত থাকে। এরপর 7 নম্বর প্রশ্ন হচ্ছে, দক্ষিণ গোলার্ধে শীতকালের স্থায়িত্ব বেশি এবং উত্তর গোলার্ধে গ্রীষ্মকালের স্থায়িত্ব কম হয় কেন? তো এখানে উত্তর হবে, দক্ষিণ গোলার্ধে শীতকাল ঘটে যখন উত্তর গোলার্ধে সূর্যের দিকে বেশি হেলে থাকে। গ্রীষ্মের সূর্যের তুলনায় শীতকালীন সূর্যের আকাশে সর্বোচ্চ উচ্চতা কম থাকে। শীতকালে উভয় গোলার্ধে সূর্যের নিম্ন উচ্চতার কারণে সূর্যের আলো একটি তির্যক কোণে পৃথিবীতে আঘাত করে।
তো এরপর 8 নম্বর প্রশ্নটি হচ্ছে, উত্তর গোলার্ধে গ্রীষ্মকালের স্থায়িত্ব দক্ষিণ গোলার্ধের গ্রীষ্মকালের স্থায়িত্বের তুলনায় বেশি হয় কেন? তো এখানে উত্তর হবে, উত্তর গোলার্ধের গ্রীষ্মকাল যখন পৃথিবীর উত্তর গোলার্ধে সূর্যের দিকে সবচেয়ে বেশি ঝুঁকে থাকে, এ সময় উত্তর গোলার্ধে সূর্য খাড়াভাবে কিরণ দেয়, ফলে দিনের সময়কাল দীর্ঘ হয় এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। আর দক্ষিণ গোলার্ধে তখন সূর্য তির্যকভাবে কিরণ দেয়। তো এরপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, শীতকালের তুলনায় গ্রীষ্মকালে দিন বড় হয় কেন? তো এখানে উত্তর হবে, গ্রীষ্মকালে পৃথিবীর উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধের তুলনায় সূর্যের অপেক্ষাকৃত নিকটবর্তী হয়। এই সময় ছায়াবৃত্ত নিরক্ষরেখার উত্তর ও দক্ষিণে সমান রেখাগুলোকে এমনভাবে ভাগ করে যে উত্তর গোলার্ধে দিন বড় এবং রাত্রি ছোট হয়। সূর্যের উত্তরায়ণের ফলে 21শে জুন কর্কট সংক্রান্তির দিন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের সবচেয়ে নিকটবর্তী হয় এবং সূর্যকিরণ উত্তর গোলার্ধে লম্বভাবে পড়ে। ফলে 21শে জুন তারিখটিতে উত্তর গোলার্ধে দিনের পরিমাণ সবচেয়ে বেশি এবং রাতের পরিমাণ সবচেয়ে কম হয়। এরপর 10 নম্বর প্রশ্ন হচ্ছে, কুমেরু প্রভা ও সুমেরু প্রভা কী? তো এখানে উত্তর হবে, মেরু অঞ্চলে যখন 1-6 মাস রাত্রি থাকে তখন ওখানকার রাতের আকাশে মাঝে মাঝে রামধনুর মতো এক অপূর্ব সুন্দর আলোর জ্যোতি দেখা যায়। একেই বলে জ্যোতিমেরু বা মেরু জ্যোতি। এর মধ্যে উত্তর মেরুতে এই মেরুজ্যোতিকে বলে সুমেরু প্রভা এবং দক্ষিণ মেরুতে এই মেরুজ্যোতির নাম কুমেরু প্রভা। এরপর 11 নম্বর প্রশ্ন হচ্ছে, কাকে নিশীথ সূর্যের দেশ বলে এবং কেন? তো এখানে উত্তর হবে, নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলে। নরওয়েতে দিনে শুধু 2-4 ঘন্টা রাত থাকে, বাকি পুরোটা সময় তারা সূর্যের আলো পায়। এমনকি রাত 1টা বাজেও যেই আলো থাকে তা পুরো বিকেলের আলোর মতো। পৃথিবীর দুটি জায়গা নরওয়ে এবং আমেরিকার আলাস্কা প্রায় 19 থেকে 21 ঘন্টা দিনের আলো থাকে। যেহেতু আলাস্কা কোনো দেশ নয়, তাই তাকে নিশীথ সূর্যের দেশ বলা যায় না। কিন্তু নরওয়ে যেহেতু একটি দেশ, তাই তাকে নিশীথ সূর্যের দেশ বলা হয়।
এরপর 12 নম্বর প্রশ্ন হচ্ছে, মেরু অঞ্চলে সর্বদা শীতকাল কেন? তো এখানে উত্তর হবে, মেরু অঞ্চল এবং তার সংলগ্ন এলাকায় সূর্যরশ্মি তির্যক বা বাঁকাভাবে পড়ে, ফলে সেই সব এলাকায় উষ্ণতা কম এবং শীত বেশি হয়ে থাকে। এই এলাকাগুলোতে বছরের অনেকটা সময় শীত থাকে। এরপর 13 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন কোন দিন পৃথিবীর সর্বত্র দিন ও রাত্রি সমান হয় এবং কেন? তো এখানে উত্তর হবে, 23শে সেপ্টেম্বর এবং 21শে মার্চ তারিখে পৃথিবীর সর্বত্র দিন ও রাত্রি সমান হয়, কেননা এই সময় সূর্য বিষুবরেখার উপর লম্বভাবে কিরণ দেয়। এরপর 14 নম্বর প্রশ্ন হচ্ছে, ডিসেম্বর মাসে বিজ্ঞানীরা আন্টার্কটিকা অভিযানে যান কেন? তো এখানে উত্তর হবে, ডিসেম্বর মাসে পৃথিবী তার কক্ষপথের এমনভাবে অবস্থান করে যে দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে সবচেয়ে বেশি ঝুঁকে থাকে এবং উত্তর গোলার্ধ সূর্য থেকে সবচেয়ে বেশি দূরে সরে যায়। এর ফলে ডিসেম্বর মাসে দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল এবং উত্তর গোলার্ধে শীতকাল। আন্টার্কটিকা মহাদেশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। এখানে প্রায় সারা বছরেই প্রচণ্ড তুষারঝড় হয়। তবে ডিসেম্বর মাসে যেহেতু দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল, তাই এই সময় আন্টার্কটিকায় ঠান্ডা কিছুটা কমে। এজন্য গবেষণা উদ্দেশ্যে বিজ্ঞানীরা ডিসেম্বর মাসে আন্টার্কটিকা অভিযানে যান। এরপর 15 নম্বর প্রশ্নটি হচ্ছে, সৌর দিন ও নক্ষত্র দিন সম্পর্কে লেখো। তো এখানে উত্তর হবে, পৃথিবীর একবার আবর্তন করতে সময় লাগে সূর্যের হিসাবে 24 ঘন্টা, কিন্তু নক্ষত্রের হিসেবে 23 ঘন্টা 56 মিনিট 24 সেকেন্ড। এর জন্য 24 ঘন্টাতে একটি সৌরদিন এবং এর থেকে 3 মিনিট 36 সেকেন্ড কম সময়ে একটি নক্ষত্র দিন ধরা হয়। এরপর 16 নম্বর প্রশ্নটি হচ্ছে, মহাবিষুব ও জলবিষুর মধ্যে পার্থক্য। তো এখানে উত্তর হবে, 1 নম্বর পার্থক্য হচ্ছে, উত্তর গোলার্ধে বসন্তকাল থাকার জন্য 21শে মার্চ তারিখকে বসন্তকালীন বিষুব বা মহাবিষুব বলে। তো এরপর উত্তর গোলার্ধে শরৎকাল থাকার জন্য 23শে সেপ্টেম্বর তারিখকে শারদ বিষুব বা জলবিষুব বলে। তো এরপর 2 নম্বর পার্থক্য হচ্ছে, উত্তর গোলার্ধে বসন্তকাল ও দক্ষিণ গোলার্ধে শরৎকাল বিরাজ করে। তো এরপর উত্তর গোলার্ধে শরৎকাল ও দক্ষিণ গোলার্ধে বসন্তকাল বিরাজ করে।
তো এরপর 3 নম্বর পার্থক্য হচ্ছে 21শে মার্চের পর উত্তর গোলার্ধে সূর্যের রশ্মি লম্বভাবে পড়ে। তো এরপর 23শে সেপ্টেম্বর দক্ষিণ গোলার্ধে লম্বভাবে সূর্যরশ্মি পড়ে। তো এরপর 17 নম্বর প্রশ্নটি হচ্ছে পার্থক্য লেখো আবর্তন বা আহ্নিক গতি ও পরিক্রমণ বা বার্ষিক গতির। তো এখানে 1 নম্বর পার্থক্য হবে আহ্নিক গতিতে পৃথিবীর নিজ অক্ষের চারিদিকে ঘোরে আর বার্ষিক গতিতে পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমণ করে। তো এরপর 2 নম্বর পার্থক্য, একবার আবর্তন করতে পৃথিবীর সময় লাগে প্রায় 24 ঘন্টা আর একবার সম্পূর্ণ পরিক্রমণে সময় লাগে প্রায় 365 দিন 6 ঘন্টা। তো এরপর 3 নম্বর পার্থক্য হচ্ছে আবর্তন গতির জন্য ভূপৃষ্ঠে দিনরাত্রি হয় আর পরিক্রমণ গতির ফলে পৃথিবীর ঋতু পরিবর্তন ঘটে। এরপর 18 নম্বর প্রশ্নটি হচ্ছে পার্থক্য লেখো অক্ষ ও কক্ষপথ। তো এখানে 1 নম্বর পার্থক্যটি হচ্ছে অক্ষ হলো পৃথিবীর দুই মেরুর কাল্পনিক সরলরেখা যার উপর পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। তো অপরদিকে পৃথিবীর কক্ষ হলো কাল্পনিক উপবৃত্তাকার পথ যেখানে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। তো এরপর 2 নম্বর পার্থক্য হচ্ছে পৃথিবীর অক্ষ 12,714 কিমি দীর্ঘ, যাকে মেরুব্যাস বলে। অপরদিকে পৃথিবীর কক্ষ দৈর্ঘ্য হল 96 কোটি কিমি। এরপর 3 নম্বর পার্থক্য হচ্ছে অক্ষের উপর ভিত্তি করে আবর্তনের ফলেই পৃথিবীতে দিনরাত্রির হ্রাস বৃদ্ধি হয়। এরপর অপরদিকে কক্ষপথ ধরে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে বলে পৃথিবীতে ঋতু পরিবর্তন হয় এবং বছর পূর্তি ঘটে। এরপর 19 নম্বর প্রশ্নটি হচ্ছে কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য। তো এখানে 1 নম্বর পার্থক্যটি হচ্ছে 21শে জুন সূর্য উত্তরায়ণের শেষ সীমা কর্কট ক্রান্তি রেখায় পৌঁছায়, তাই এই তারিখটি হল কর্কট ক্রান্তি। অপরদিকে 22শে ডিসেম্বর সূর্য দক্ষিণায়নের শেষ সীমায় মকরক্রান্তি রেখায় পৌঁছায়, এই তারিখটি হল মকর ক্রান্তি। এরপর 2 নম্বর পার্থক্য, ওই দিন সূর্যরশ্মি সর্বাধিক পতন কোণ হয় কর্কট ক্রান্তি রেখায় 90 ডিগ্রি এবং মকর ক্রান্তি রেখায় 43 ডিগ্রি। অপরদিকে ওই দিন সূর্যরশ্মি সর্বাধিক পতন কোণ হয় মকর ক্রান্তি রেখায় 90 ডিগ্রি এবং কর্কট ক্রান্তি রেখায় 43 ডিগ্রি।
এরপর 3 নম্বর পার্থক্যটি হচ্ছে ওই সময়ে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল। অপরদিকে ওই সময় উত্তর গোলার্ধে শীতকাল এবং দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল। এরপর 20 নম্বর প্রশ্ন, পার্থক্য লেখো অপসূর ও অনুসূর। তো এখানে অপসূর ও অনুসূরের মধ্যে পার্থক্য হলো অপসূর 1 নম্বর পার্থক্যটি হচ্ছে 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, একে অপসূর বলে। অপরদিকে অনুসূর 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, একে অনুসূর বলে। এরপর 2 নম্বর পার্থক্য অপসূরে এই সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হয় প্রায় 15 কোটি 20 লক্ষ কিমি। অপরদিকে 2 নম্বর পার্থক্য অনুসূরে এই সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হয় প্রায় 14 কোটি 70 লক্ষ কিমি। এরপর 21 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন আমরা অনুভব করি না কেন? তো এখানে উত্তর হবে আমরা পৃথিবীর আবর্তন গতি বুঝতে পারি না, কারণ 1 নম্বর কারণ হচ্ছে আমরা পৃথিবীর আবর্তন গতির সঙ্গে সমান গতিতে পৃথিবীর সঙ্গে ঘুরে চলেছি, ফলে পৃথিবীর আবর্তন গতি বোঝা সম্ভব নয়। তো 2 নম্বর কারণ হচ্ছে পৃথিবীর আয়তনের তুলনায় আমরা এত ক্ষুদ্র যে আমাদের পক্ষে পৃথিবীর আবর্তন গতি বোঝা সম্ভব নয়। এরপর 3 নম্বর কারণ হচ্ছে অভিকর্ষ বলের প্রভাবে পৃথিবীর যাবতীয় বস্তুকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে, ফলে আমরা আবর্তনের বেগ বুঝতে পারি না। এরপর 22 নম্বর প্রশ্নটি হচ্ছে আরোরা কি এবং কেন সৃষ্টি হয়? তো এখানে উত্তর হবে মেরু অঞ্চলে চৌম্বক বলয় বেশি কার্যত থাকে বলে এই কণাগুলো মেরু অঞ্চলের দিকে চলে যায়, আর তখন বায়ুমণ্ডলের গ্যাসগুলোর সাথে সংঘর্ষ হলে আলোক বর্ণালীর সৃষ্টি হয়, যাকে আমরা আরোরা বলি। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু তোমাদের জন্য ভূগোলের দ্বিতীয় অধ্যায়ের কিছু প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং